Ratul মুখার্জির পরিচালনায় ইতিমধ্যেই মুক্তি পেয়ে গেছে Kaliachak Chapter 1 এবং আজকে হয়ে গেল তারই প্রিমিয়ার সাউথ সিটির inox এ। উপস্থিত ছিল পরিচালক, কলাকুশলী সহ আরও অনেকে। চলুন দেখে নিই এই প্রিমিয়ারে কি হলো।
খুবই excited because at the end of the day, friends and people very close to us have made the film. And নতুন প্রজন্মের পরিচালকদের we hope that they come forward, কারণ টাইমস আর চেঞ্জিং, ট্রানজিশন হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে, অনেক রকমের ঝালাই হচ্ছে। সো নতুন প্রজন্মের পরিচালক, নতুন বিচারধারা, নতুন গল্প, এগুলো আমরা সবাই এক্সপেক্ট করি, অ্যান্টিসিপেট করি, and we are excited for the film. We hope the film does well. শুনেছি প্রথম দিনেই প্রিমিয়ারের আগেই দুটো তিনটে হাউসফুল অলরেডি হয়ে গেছে নানা জায়গায়। সো that's good, আমাদের জন্য খুব ভালো লক্ষণ।
হ্যাঁ, আমি ভীষণ এক্সাইটেড। আমি আলাদা করে কিছুই বলবো না, ও যেটা বললো একেবারে সেমই বলবো, কারণ এত আর কি আমি ভেরি এক্সাইটেড। আমার টিজারটাই এত ভালো লেগেছে, তারপরে ফিল্মটা দেখার জন্য আরো এক্সাইটেড আমি, খুব ভালো লেগেছে।
মানে প্রথমত আমরা টিআরপিতে থার্সডেটায় খুব একটা সমস্যায় থাকি, চাপে থাকি। এখন ফ্রাইডেতেও মনে হচ্ছে ওরে বাবা, থার্সডে টু ফ্রাইডে এই সকাল থেকে সন্ধে আর রাত প্রহর সব পেরিয়ে এই সন্ধেটা আসার পরে একটুখানি অন্যরকম লাগছে। যেহেতু আজকে প্রিমিয়ার শো, আজকে আমাদের অনেক মানুষজন আসবেন, তারা দেখবেন, তারা দেখে কি মানে ভাবছেন ছবিটা নিয়ে। আমরা যে মেসেজ নিয়ে রাতুল ছবিটা করার চেষ্টা করেছে, it is his film, কারণ এটা এখনো অবধি ডিরেক্টরস মিডিয়াম বলে আমি মনে করি। ও ওর মতন করে একটা ছবি বলার চেষ্টা করেছে, একটা ভীষণ ফ্রেশ টিমের সাথে একটা কাজ করে। তার এই ছবির অংশ আমি, একটা ছোট অংশ হলেও আমি। আর বাকি তো ব্যাস আমার খুব মজা লাগছে আর ভালো লাগছে, একটা স্যাটিসফ্যাকশন তো হচ্ছে যে সকাল থেকে অন্তত বেশ কয়েকটা হল হাউসফুল। আমি জানি না, বন্ধু বান্ধবরা সব আর কয়েকটা মিডিয়া বা এতে আমার চোখে পড়েছিল যে লেডি সিংহাম বলছে। এবার লেডি সিংহাম হতে পারবো কিনা আমি জানি না। আমি কোনো ওই ধরনের আবার ক্যারেক্টার ইনোভেশনস নিয়ে করিনি বা ক্যারেক্টার ওরকম রেফারেন্স নিয়ে করিনি, কিন্তু এটাও শুনতে বেশ ভালো লাগছে।
Please Kaliachak chapter 1 দেখুন। আপনাদের অঞ্চলেই কাছাকাছি আপনারা পাবেন হল। বুক মাই শোতে গিয়ে টিকিটস অতি অবশ্যই বুক করে নিতে হবে। আর আপাতত অল্প হল না, মানে 39টা হলে আমরা আছি। প্লিজ আমাদের জন্য প্রে করুন, প্লিজ প্লিজ প্লিজ। একটা খুব ফ্রেশ টিম একটা গল্প বলার চেষ্টা করেছে, প্লিজ আমাদের সঙ্গে থাকুন। Thank you.
প্রথম দিন হবে সেটা সত্যি যদি দর্শকদের বলি, আমি সত্যি আশা করিনি প্রথম দিন হাউসফুল হবে, তাও দুটো হাউসফুল হওয়ার পরে ওখানে শো বাড়ানো হচ্ছে, চারিদিকে খবর পাচ্ছি যে ফার্স্ট ফিলিং সকালবেলার শো 12টা 10-এ শুনতে পেলাম প্রচুর মানুষ গেছিলেন হাইল্যান্ড পার্কে। সো এই আগ্রহ মানুষের, এই চারিদিকে হাউসফুল হওয়াটা মানে কোথাও গিয়ে ভীষণ আনন্দ দিচ্ছে, কারণ কলকাতায় বসে আমরা শুনতে পাই যে মফস্বলে হল ছুটে যায়, মানুষ যায় না ছবি দেখতে, তারা খালি টেলিভিশন দেখেন। কিন্তু সেটা ছাড়িয়েও যে এই ছবি তাদেরকে হলমুখী করেছে, এটা আমাকে খুব আনন্দ দিচ্ছে। সেখানকার হল মালিকরাও ফোন করেছেন। So it's a very nice feeling, খুব স্যাটিসফাইং। আমি কোথাও গিয়ে জানতাম এটা হবে, কারণ এই মুখদেরকে তো মানুষ এর আগে কোথাও দেখেনি, কোনো পাবলিক পারসেপশনই তৈরি হয়নি। তো প্রথম যেটা হবে সেটা কালিয়াচক চ্যাপ্টার 1-এরই হবে, একদম এক্সক্লুসিভ। কাজেই মানুষের এই গল্পের পৃথিবীতে ঢুকতে কিন্তু খুব সাহায্য হবে, কোনো কম্প্যারিজন হবে না যে আমি আগে একে এই চরিত্রে দেখেছি, পরেরটাতে এরকম একটা চরিত্রে দেখছি। তো সেরকম যেহেতু কোনো কম্প্যারিজন নেই, এবং আমাদের যে প্রফেশনাল বড় অভিনেতারা কাজ করেছেন এই ছবিতে, তারা যে রূপে এসেছেন সেই রূপেও তাদেরকে কেউ দেখেনি আজ অব্দি। যেরকম রূপাঞ্জনাকে ওরকম দুঁদে পুলিশ অফিসারের চরিত্রে দেখেনি, তাজুদা বলেছেন যে এত ডেঞ্জারাস ক্যারেক্টার উনি প্লেই করেননি এর আগে, দেবপ্রসাদ হালদার এরকম পুলিশের চরিত্র করেননি, পার্থসারথী কে আমরা চিরকাল কমিক টাইমিংয়ের জন্যে দেখেছি, এটাতে এত সিরিয়াস একটা রোল। সো এভরিথিং is, মানে আমরা একটা খুব বড় রিস্ক নিয়েছিলাম, somehow it's getting paid off. I am so glad, I am so lucky, I am ভীষণ খুশি অডিয়েন্সের জন্য। প্লিজ আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, আর যারা এখনও দেখেননি আপনারা যান দেখুন Kaliachak Chapter 1, আপনাদের ভালো লাগবে।
সত্যি বলতে কি, আমি তো শহর কলকাতায়, গ্রামের নানা জায়গায় সকাল থেকে যে হৈ হৈ উদ্দীপনাটা চলছে সেটা এতটা এক্সপেক্ট করিনি ইনিশিয়াল স্টেজে। আর আমি নিজে খুব টেনশনে আছি, কারণ এই প্রথম এত রগরগে এত খারাপ একটা মানুষ, যে মানুষটা নিজের ছেলেকে পণ্য ভাবে বা নিজের ছেলের জন্য আর এক ছেলের জন্য নিজের মেয়েকে বিক্রি করে দেয়, এইরকম একটা খারাপ আগাপাশতলা খারাপ মানুষ। খারাপ তুমি আমি আমরা সবাই, কিন্তু তার মধ্যে কেন একটা প্রত্যেক মানুষ ভালো খারাপ মিশিয়ে, কিন্তু এই মানুষটার মধ্যে আমি ভালো কিছু খুঁজে পাইনি। এই রকম একটা চরিত্র হয়ে ওঠাটা সত্যি একটা চাপের ছিল। এবার বাকিটা দর্শক তাদের হাতে। তবে আমার মনে হয় এই টেক্সচারের ছবি বহুদিন বহুদিন পর বাংলায় হলো, যেটা ভালো মন্দ পরে বিচার্য, আগে এই চেষ্টাটাকেই কুর্নিশ জানানো উচিত, কারণ এই ধরনের ছবি বাংলায় কিন্তু হয়নি। এবং এটা যখন প্রত্যেক মুহূর্তে ওরা জানাচ্ছে যে আজকে এই হল হাউসফুল, আজকে এই দেখো এই হচ্ছে রিয়াকশান, মানে একটা নতুন ছেলে অসীম, তার গলায় মালা পরে লোকে মালা পরিয়ে উল্লাস করছে, এইটা কোথাও গিয়ে আমাদের কাছে একটা অদ্ভুত ভালো লাগা তৈরি করে। শুধুমাত্র একজন অভিনেতা হিসেবে নয়, একজন দর্শক হিসেবে বা বাংলা সিনেমার প্রেমী হিসেবে আমার কাছে খুব আশাপ্রদ লাগছে যে নতুন জেনারেশন নতুন কিছুকে কাছে টানতে শিখছে, জেনেছে, অ্যাপ্রিসিয়েট করছে। এটা সত্যি এই ছবির পাওয়া।
খুবই ভালো লাগছে, ট্রেন্ডিং আছে আমাদের তিনটে গানই ট্রেন্ডিং আছে ভালোই, রেসপন্স ভালোই যাচ্ছে।
আমি গানগুলো আমি আর সায়ন্তন মিলে লিখেছি। তো গানগুলো প্রথম থেকেই একদম ট্রেন্ডিংয়ে চলছে, তো সেটা নিয়ে তো আমরা খুবই আনন্দিত। ফার্স্ট সিনেমা অনুযায়ী যে হিসাবে গানগুলো ট্রেন্ডিংয়ে আসছে, তো এটা নিয়ে আমরা খুবই খুবই খুশি। আর আজকে প্রিমিয়ারের পরে বোঝা যাবে যে লোকের রিয়াকশান হলগুলোতে কেমন যাচ্ছে, প্লাস বিকির বিজিএম যা শোনা যাচ্ছে কয়েকটা হলে শুনতে পেলাম যে না, ভালো রেসপন্সগুলো খুব ভালো যাচ্ছে। তো এটাই এখন লোকের ওপরে, সব পাবলিকের ওপরে ডিপেন্ড করছে কেমন কি হয়।
এটা আমার সাথে ওর সেকেন্ড ফিল্ম, হ্যাঁ, এবং প্রথম ওর ছবি হলে রিলিজ করছে। তো মানুষের ভালো লাগার আগেই আমার একটা বিশাল ভালো লাগা আছে। এবার মানুষের যদি ভালো লাগা থাকে তাহলে ওটা দ্বিগুণ হয়ে যায়, এই আর কি। হ্যাঁ, রেসপন্স বলতে এরকম একটা শুক্রবার সেখানে হাইল্যান্ড পার্কে এতটা হাউসফুল, মানে এতটা লোক হয়েছেন, মানুষ যাচ্ছেন, তো ভালো, মানে বাংলা ছবি তো মানুষ ভালো হলে দেখবেনই। এবার মালদাতে দুটো হাউসফুল,
মালদাতে দুটো হাউসফুল হয়েছে আজকে সকালে, একটা শো বাড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো মানুষ ভালো লাগলে দেখবেন এবং তারা আবার মুখে বেরিয়ে আবার বলবেন আমরা এটা বাড়বে, বাড়বে আর কি, দেখা যাক। হ্যাঁ, অ্যাবসলিউটলি, ভীষণ র কন্টেন্ট, র কাস্টিং, নতুন প্রচুর মুখ, এবং জায়গাটা একটা সাবজেক্ট, তো মানুষের ওই জায়গার প্রতি একটা ধারণা আছে, সেই ধারণাটা চেঞ্জ হবে।
একদম একদম।
হ্যাঁ, অবশ্যই হতে পারে, because ওখানকার মাটি, ওখানকার রং, ওখানকার কালচার সব কিছু ধরা যায়। ওখানকার ছেলেপুলেদের দিয়ে অভিনয় করানো, সেটাও একটা পরিচালকের পক্ষে সেটাও একটা কঠিন কাজ, যে একেবারে নতুন ছেলেপুলে তাদেরকে অভিনয় করানো, তো তারা আরও বেশি ফোটাতে পারবে তাদের কালচারটা, না? তো সেটা অবশ্যই ছবিটার একটা প্লাস পয়েন্ট আমার মনে হয়। দর্শকদের জন্য এটাই বলবো যে আপনারা আসুন, বাংলা সিনেমা তো দেখছেনই, সব সিনেমাই দেখছেন, দেখুন আমাদের ছবিটাও একটু দেখুন কাইন্ডলি। Kaliachak ছবিটার নাম, রাতুল ও ডিরেক্টর। তো আমরা মানে ছবিটার একটা জায়গাটা সম্বন্ধে, কালিয়াচক জায়গাটা, মালদার জায়গাটা সম্বন্ধে আমাদের একটা বক্তব্য আছে। এই বক্তব্যটা আপনারা দেখুন, তারপর আপনারা ডিসাইড করবেন ছবি ভালো মন্দ।
খুবই ভালো, কারণ শুরু থেকে গল্পের প্রতি একটা আত্মবিশ্বাস ছিল যে এই গল্পটা যে মানুষ যারা দেখবে বা আগে থেকে ট্রেলার দেখেছিল যখন যারা, তারা দেখার পর বুঝতে পেরেছিল যে এটা একটা আমরা অন্য ধরনের একটা গল্প পেতে চলেছি, যেটা খুব ফ্রেশ এবং আঞ্চলিক ভাষা প্লাস হচ্ছে যে আমাদের গ্রামের একটা সত্য ঘটনাকে থেকে ইন্সপায়ার হয়ে বানানো। তো এই সমস্ত মিলে একটা বিষয় ছিল। এবং আমি যখন কন্টেন্ট ক্রিয়েট করতাম তো তাদের ভালোবাসা আমি খুব মানে বেশি পেয়েছি, বেশি পাওয়ার কারণে হাউসফুল গেছে। তো এটা একটা আলাদা মানে ভীষণ ইমোশনাল ছিলাম যখন শুনলাম যে হাউসফুল বোর্ড, মানে আমাদের যেই থিয়েটারটা আছে সেখানেও কিন্তু বড় বড় ছবিতেও হাউসফুল সহজে হয় না। বিশাল বড় একটা হল যেখানে ওটাকে এক কথায় বলা যেতে পারে স্টেডিয়াম, ওই স্টেডিয়াম হাউসফুল হয়ে গেছে। তো এটা আমার কাছে বড় প্রাপ্তি। এবং আমার বাবা আসতে পারেনি, আমার বাবা মা ওই থিয়েটারেই মুভি দেখেছে, তো তারাও ভীষণ ইমোশনাল ছিল। তো খুব ভালো লাগছে। দর্শকদের একটাই কথা বলবো এখন যে আজকে ছবি মুক্তি পেয়েছে, আপনারা সবাই থিয়েটারে যান, গিয়ে দেখুন, পরিবারকে নিয়ে যান। হ্যাঁ, অবশ্যই 18 বছরের ঊর্ধ্বে, কারণ ছবিটা এ সার্টিফিকেট পেয়েছে। তো সবাই যান, হলে গিয়ে ভালোবাসায় ভরিয়ে দিন। Thank you so much.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.